আচ্ছা, তোমরা কি জানো বাংলাদেশ এখন আবারও বড় ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে? শুধু বিজ্ঞানীরা না, আন্তর্জাতিক ভূমিকম্প গবেষকরাও বলেছে যে আমাদের দেশের নিচে যে টেকটনিক ফল্ট লাইন আছে সেটা দীর্ঘদিন ধরে চাপ ধরে রেখেছে। এর মানে হচ্ছে যত বেশি চাপ জমে তত বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা তৈরি হয়। বাংলাদেশের পাশেই আছে ইন্ডিয়ান প্লেট ও ইউরেশিয়ান প্লেট, আর এদের ধাক্কাতেই প্রায় ভূকম্পন হয়। আর বিশেষজ্ঞরা বলেছেন ভবিষ্যতে যে কম্পনটি আসতে পারে সেটি বড় আকারেরও হতে পারে। তো দেখো, জাপানেও কিন্তু বছরে ছোট বড় মিলিয়ে হাজার হাজার ভূমিকম্প হয়। সেটা কি জানতে? জাপানে এত বেশি ভূমিকম্প হওয়ার কারণ কি জানো? দেশটি পুরোপুরি প্যাসিফিক রিং অফ ফায়ারের উপর বসে আছে। আচ্ছা, তোমার ওই ঘটনার কথা মনে আছে? 2011 সালে জাপানে 9.0 মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল। এরপর বিশাল সুনামি আসে আর পুরো অঞ্চল প্রায় ধ্বংস হয়ে যায়। এমন কিছু এবার বাংলাদেশ নিয়ে ধারণা করছেন গবেষকরা। তাই সতর্কতা, ভূমিকম্প লাগলে দৌড়াবে না, প্রথমে মাথা ও মুখ রক্ষা করবে, লিফট কখনো ব্যবহার করবে না, গ্যাসের চুলা, ইলেকট্রিসিটি লাইন ঝুঁকিপূর্ণ এবং রাস্তায় থাকলে বিল্ডিং, সেতু, লাইট পোস্ট, বৈদ্যুতিক তার থেকে দূরে থাকবে।